আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে যে ব্লগটা আপনারা দেখবেন এটা হচ্ছে জাভিয়ারের Birthday vlog. তো জাভিয়ারের বার্থডেতে কী কী রান্না করলাম আজকের ব্লগে আপনাদেরকে তাই দেখাবো। এটা ছিল বৃহস্পতিবার আর রাত এখন সাড়ে নয়টা বাজে। তখন আমি রান্না করতে এসেছি। এই রান্নাটা করছি আগামী দিনের জন্য আর কি। আগামী দিন দুপুরবেলা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তাই ভাবলাম রোস্ট আর গরুর মাংসটা আগে থেকে করে রাখি। রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে বাচ্চাদের, আর আমি এখন নিরিবিলি এই কাজগুলো গুছিয়ে রাখছি। কিছু কাজ গুছিয়ে রাখলে দুপুরবেলা অতটা কষ্ট হয় না, তাই ভাবলাম রাতের বেলা রোস্টটা করে রাখি আর গরুর মাংসটা একটু কষানো থাকবে, আগামী দিন একদম সম্পূর্ণটা রান্না করে নেব। তো আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। তারপরে আনুবুয়াকে আমি বলেছিলাম যে তুমি মাংসটা একটু মেখে দাও, যেহেতু মরিচ দেওয়া আছে আমি আর হাত দিব না। সব মশলা দেওয়ার পরে সে খুব সুন্দর করে মাংসটা মেখে দিল। আর এইখানে আমি বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। আর পেঁয়াজ বেরেস্তাটা আর কি যখন আমি রান্না টান্না করি বেশি, সেই সময় আমি বেশি করে তেলের ভেতরে পেঁয়াজ বেরেস্তা করে নিই। আর পেঁয়াজ বেরেস্তা সেই তেল দিয়ে আমি অন্যান্য রান্নাগুলো করে থাকি। তো এইখানে তেলের মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম। রোস্ট রান্না করতে সচরাচর আমরা যেই মশলাগুলো ব্যবহার করে থাকি সেগুলোও দিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি হলো রাঁধুনির রোস্টের মশলার প্যাকেটটা। তো এই রাঁধুনির এই মশলা দিয়ে আমি রোস্টটা রান্না করে থাকি। আর নিয়েছি আড়ংয়ের দইটা। আড়ংয়ের দইটা ভালোই করেছে, অনেক ঘন। আর এমনিতে যে ঘরোয়া থেকে আমরা টক দই কিনে নিয়ে আসি রোস্ট রান্নার জন্য, তো সেই দইটা আমার কাছে মনে হয় যেন অনেক পরিমাণে পানি থাকে, যার কারণে এখন থেকে আমি আড়ংয়ের দইটাই ব্যবহার করে থাকি। তো এইখানে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপর মশলাটা একদম সময় নিয়ে কষিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গেছে তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এরপরে এই মুরগি আর কি রোস্টের মুরগিগুলো দিয়ে দিলাম। রোস্টের মুরগিটা আমি বিকেলবেলায় ভেজে রেখেছিলাম। বিকেলবেলা তেমন কোনো কাজ ছিল না, তো ভাবলাম একটু রোস্টের মুরগিগুলো ভাজতে তো অনেক সময় লাগে, তো তখন আমি ভেজে রেখেছি। সন্ধ্যাবেলা নাস্তা শেষ হওয়ার পরে রাতের বেলা দুই বাচ্চাকে খাওয়ালাম। আর এখন নিরিবিলি আমি রান্না করছি। তো এখানে গরু মাংস কষানো হয়ে গেছে, অল্প ঝোল দিয়ে একটু রান্না করে নিয়েছি। আর এটা ছিল শুক্রবার। শুক্রবার সকালে নাস্তার পরেই আমি রান্না করতে চলে আসলাম, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আর আমরা তো অনেক মানুষ ছিলাম, আর বেশি মানুষ যখন থাকে তখন দেখা যায় যে আমি রান্নাগুলো খুব তাড়াতাড়ি গোছানোর চেষ্টা করি, যেন একদম বারোটা সাড়ে বারোটার মধ্যে আমার রান্না হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই দিনে আমার সাড়ে এগারোটার মধ্যেই রান্না হয়ে গেছে। তো এখানে আমি অল্প করে একটু ডাল ভুনা করে নিয়েছি, মসুরির ডাল, যেহেতু জসিম ভাই বারবার বলছিল যে সে ভাত খাবে, ভাত ভর্তা ভাজি এগুলো খাবে। তো ভাবলাম যে ভাত যেহেতু খাবে একটু ডাল ভুনা থাকলে ভালো লাগবে। আর আপনাদের ভাইয়া এখানে বেলে মাছ নিয়ে আসছিল জসিম ভাইয়ের জন্য, তো সেই বেলে মাছটা আমি ভুনা করছি। আমাদের বরিশালে তো বলে বাইল্লা মাছ, আমরা বাইল্লা মাছই বলি, তো বইয়ের ভাষায় আর কি বললাম বেলে মাছ। তো এখানে আমি টমেটো দিয়ে বেলে মাছটা ভুনা করছি। আর বেলে মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর মশলাটা একটু কষিয়েছি। আর ভাবলাম যে একটু টমেটো দিলে বেলে মাছটা খেতে ভালোই লাগবে, তো এখানে আমি টমেটো দিয়েছিলাম।
আর এরপরে মশলাটা যখন কষানো হয়ে গেছে তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছটা রান্না করার জন্য কিন্তু আমি এই ছড়ানো ফ্রাই প্যানটা কিনেছিলাম, ননস্টিকের প্যানটা কিনেছিলাম। এই প্যানটায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, বিশেষ করে মাছ আইটেমগুলো রান্না করতে বেশি ভালো লাগে। তো একে একে আমার রান্নাগুলো সব গোছানো হয়ে যাচ্ছিলো। তো এখানে মাছ, ডাল, তারপরে মাংস, এগুলো তো সব রান্নাই হয়ে গেছে। একদম সবার শেষে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর যখন আমি বেশি পরিমাণে পোলাও রান্না করি তখন আমি এভাবে সব মশলা একসঙ্গে দিয়ে আর কি, মশলার মধ্যে তো আদাটাই দিই আমি পোলাওর মধ্যে, তো পানি একদম ফুটন্ত পানিতে আমি চালটা দিয়ে এভাবে পোলাও রান্না করি। আর চালের পরিমাণ যখন কম থাকে তখন আমি চালটা ভেজে নিই, তারপরে আমি পোলাওটা রান্না করি। তো যাই হোক, পোলাও রান্না তো হয়ে গেছে। আর এখানে আমি একটা সবজি করছি। আর সবজির জন্য আমি এখানে মুরগির বুকের মাংসটা নিয়েছি। সেই মাংসটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর সবজিটা আমি একটু বোম্বাই মরিচ দিব, তো সেই জন্য আমি এখানে বোম্বাই মরিচ দিচ্ছিলাম। আর এখানে আমি এখন গুঁড়া দুধ দিয়ে দিলাম, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এই সবজিটা খেতে আমার কাছে ভালোই লাগে। সব শেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এই সবজিটা আমি কীভাবে রান্না করি সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সব শেষে আমি দিয়ে দিয়েছি একটু বেরেস্তা। আর বেরেস্তা দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে ঢেকে রেখেছি। আর এইদিকে আমি পটল চিংড়ি মাছ ভর্তা, তারপরে কাঁঠালের বিচি ভর্তা করে নিয়েছি। আর অন্যদিকে আমি টেবিলে সব খাবারগুলো দিচ্ছিলাম, কারণ দুপুরে নামাজ পড়ে এসেই সবাই খেতে বসবে। তো টেবিলে সব খাবারগুলো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত সবাই আসছে না, কারণ জাভিয়ারকে খাওয়াচ্ছিল স্বর্ণা, যার কারণে সবার খেতে আসতে একটু দেরি হয়েছে। তো এখানে সবাই খেতে বসেছে আর কি। প্রথমে তো সবাই ছেলেরা বসেছে, তো আমরা মেয়েরা পরে বসবো। তো এখানে আমার ছেলেরা, তারপর জসিম ভাই আমার শ্বশুর, তারপর আমার দেবর, সবাই একসঙ্গে খেতে বসেছে। আপনাদের ভাইয়া সবাইকে খাবার দিচ্ছিল। তো আপনাদের ভাইয়াকেও বললাম যে ওদের সঙ্গে তুমিও বসো। তো সে বলল যে না, তোমাদের সঙ্গে আমি খাবো, আগে তারা খেয়ে উঠুক। আর এই পাশে তো সব বাচ্চারা দুষ্টুমি করছিল। সব বাচ্চা বলতে তো জাভিয়ার আর আরফান বাবু। তো আগামী দিন আবার আরফান বাবুর বার্থডে, আর আজকে হচ্ছে জাভিয়ারের বার্থডে। আজকে ছিল এগারো তারিখ আর কি, এগারোই জুন, আর বারোই জুন হচ্ছে আরফানের বার্থডে। তো পরপর আর কি দুই দিনে দুই ভাইয়ের বার্থডে। গতবারও বার্থডেতে আরফান এখানে ছিল আর কি, জাভিয়ার এখানে ছিল, আর এবারও জাভিয়ার এখানে। গতবার জাভিয়ার বার্থডেতে জাভিয়ার এক পা দুই পা করে একটু একটু হাঁটতো, তখনও পুরোপুরি হাঁটতে পারতো না। তো তখন জাভিয়ারের বার্থডেতে জাভিয়ারকে একটা ওয়াকার দিয়েছিলাম। আর এবছর তো পুরোপুরি হাঁটতে পারে, আর খেলনাও চিনতে শিখেছে, একটু একটু খেলতেও পারে খেলনা দিয়ে আর কি। এই সময়টাই হচ্ছে খেলনা দিয়ে সুন্দর একটা সময় খেলার। কিন্তু আরফান আবার এই ধরনের খেলনা এখন কিছুই বুঝবে না। ও যখন আবার জাভিয়ারের মতো হবে তখন আবার এই ধরনের খেলনাগুলো ওর কাছে ভালো লাগবে। তো গতকালই আপনাদের ভাইয়া বলছিল যে তুমি একটু বের হও, বের হয়ে আরফান আর জাভিয়ারের জন্য কোনো গিফট কিনো। তো গতকাল সন্ধ্যা থেকেই তো আমি ব্যস্ত ছিলাম, আর বের হতে পারিনি। আজকে তো সকাল থেকেই ব্যস্ত। তো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি গিয়ে কেনো। তো আপনাদের ভাইয়া ওখানে গিয়ে ভিডিও কল দিয়েছে, তারপরে এই খেলনাটা পছন্দ করলাম।
আর আরফানের জন্য যে ওয়াকার বা গাড়ি কিছু কিনবো, বেস্ট বাই থেকে স্বর্ণা গাড়ি নিয়ে এসেছে ওর জন্য, আর ওয়াকার তো ওর আছে। তো আরফান বাবুর জন্য যে কি কিনবো বুঝে উঠতে পারছিলাম না, যাই কেনার কথা ভাবি সবই ওর আছে। তো একবার ভাবলাম যে ওর হাতে টাকা দিয়ে দিব, ওর মা পরে পছন্দ অনুযায়ী খেলনা কিনে দেবে। আজকে দুপুরবেলা ওর খালামণিও এসেছে। ওর খালামণি খুব সুন্দর মেহেদি পরাতে পারে হাতে। সন্ধ্যার পরে সবাই একসঙ্গে হাতে মেহেদি পরবে। আর এখানে দেখেন বাবুকে যখন ওর চাচু বার্থডে ক্যাপটা পরালো, কি সুন্দর যে ওকে লাগছিল, মাশাল্লাহ। জাভিয়ার তো বারবার আগুনটা ধরতে যাচ্ছিল, এই জন্য ও আগুনটা নিভিয়ে দেওয়া হয়েছিল। একবার তো হাতে লাগলো, কিন্তু তারপরও সে আগুনে হাত দিবে। তো বাচ্চাদেরকে নিয়ে ছবি তোলা যে কি কষ্টের। আর আরফান তখন কিছুই বোঝে না, ও শুধু সবাইকে দেখছে। এবছরও জাভিয়ার জন্মদিনের কিছুই বোঝে না। জন্মদিনে যে কেক কাটা, ওকে যে গিফট দেওয়া হয়েছে, এগুলো কিছুই বোঝে না। আরও দুই এক বছর গেলে হয়তো এগুলোর আনন্দটাও বুঝতে পারবে। জন্মদিনে এই যে বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে একটু কেক কাটা, সবাই একসঙ্গে একটু ছবি তোলা, এটাই হচ্ছে আনন্দ। আর এই স্মৃতিটা একটু ধরে রাখলাম। জানি না আগামী বছর কে কোথায় থাকি। যদি এইরকম ওরা আবার বন্ধ পায় ঈদের ছুটিতে যদি বরিশালে আসে, তখন আগামী বছরও হয়তো এভাবে জাভিয়ারের বার্থডে কেকটা আমরা এখানেই কাটবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন আরফান বাবু তো এক মনে খেলা করেই যাচ্ছে, ও তো কিছুই বুঝছে না, তবে জাভিয়ার খুব বিরক্ত হচ্ছিল। আজকের কেকটা থ্রি এস পেস্ট্রি শপ থেকে আনা হয়েছে। তবে আমাদের বরিশালে এখন হোমমেড অনেকগুলো কেকের পেজ আছে, যেখান থেকে কেক অর্ডার করলে একদম থ্রি এস পেস্ট্রি শপের মতোই স্বাদটা পাওয়া যায়। আমার কাছে তো সেটাই ভালো লাগে, আর তুলনামূলকভাবে দামটাও একটু কম পড়ে। আমার বড় ছেলের বার্থডে তো মার্চ মাসে চলে গিয়েছে, আর ছোট ছেলের বার্থডে আগামী মাসে আর কি জুলাই মাসেই। তো এখন থেকেই বলতে শুরু করে দিয়েছে যে মামুনি আমার যখন বার্থডে তখন তো আমাদের পরীক্ষা চলবে, তো পরীক্ষার পরে আমার বার্থডে পালন করবো আর কি। বার্থডে পালন করা বলতে ও বোঝাতে চাচ্ছে যে কেক আনতে হবে, কেক কাটতে হবে এবং ওকে কিছু গিফট দিতে হবে। প্রতিবারই ওদের বার্থডেতে দুই ভাইকে নিয়ে আর কি, আমার ছোটো ছেলের বার্থডে হলেও বড় ছেলেকেও কিছু না কিছু গিফট করি, আবার বড় ছেলের বার্থডে থাকলে ছোট ছেলেকেও কিছু না কিছু গিফট করি। তো ওদেরকে সঙ্গে নিয়ে ওদের পছন্দ অনুযায়ী কিছু কিনে দিই। আর ভাবছি এবার হোমমেড কোনো পেজ থেকে একটা ভালো কেক অর্ডার করব।
বলো বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ, যাবো, বলো বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ।
খাবে যখনই খাবে। আচ্ছা, এই যে বেবিকে খাইয়ে দিই, দেখো বেবিকে খাইয়ে দিই। আসো মাম্মার কাছে আসো, মাম্মার কাছে।
থাক, ওর গরম লাগছে কথা।
আচ্ছা, এই যে এই যে লাবুকে খাওয়াই, দেখো এই যে বেবিকে খাওয়াই দিই।
ও লাবু চকলেট খায়, লাবু চকলেট খায়,
এই যে বেবি খেয়েছে, বেবি খেয়েছে।
বেবি খেয়েছে, যাবো বেবি খাবে না। এই যেটা কি, এটা কি বাবা দেখো তো, এটা কি করছে কেন, এটা ঘুরছে ঘুরছে। যাবো সোনা।
এখানে আমরা সবাই কেক কাটার পরে সবাই একসঙ্গে কেক খেলাম। আর এরপরে আমার ছেলেরা নিচে খেলতে চলে গেল, আর মেয়েরা সবাই একটু পরে মেহেদি দিতে বসবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। খোদা হাফেজ।